আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। এটি একটি বাংলাদেশ এবং মালয়েশিয়ার যৌথ প্রকল্প। এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসে টিউবওয়েল স্থাপনার কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনায়াসে টিউবওয়েল স্থাপনার কাজ করা হচ্ছে এই মেশিনটি দিয়ে। আপনাদের যদি কারো এই মেশিনটি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি দিয়ে একটি বোরিংয়ের কাজ করা হচ্ছে। কিভাবে বোরিংয়ের কাজ করা হয় স্বল্প সময়ে অতি দ্রুত কাজ করার জন্য এটি একটি পারফেক্ট একটি মেশিন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। আপনারা যারা রোটারে কাজ করেন, আপনাদের অনেক লোক লাগে, এই মেশিনে এত লোকের প্রয়োজন হয় না। আপনারা 3 থেকে 4 জন লোক দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এই মেশিনে আমাদের কোনো টাওয়ার, আপনাদের যে বাঁশ দিয়ে টাওয়ার তৈরি করতে হয়, এই মেশিন দিয়ে কোনো টাওয়ার তৈরি করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। দেখেন কিভাবে বোরিংয়ের কাজ করা হচ্ছে এই মেশিনটি দিয়ে। একজন লোক মেশিনটি ড্রাইভ করছে, আরেকজন বসে আছে। দুইজন লোকেও আপনার কাজ করা সম্ভব, তবে মেশিনটি ফিটিং করতে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে কিন্তু লোকের প্রয়োজন হয়, ঠিক আছে? যার ফলে আপনারা মনে করেন আরও আপনাদের চারজন লোক হলে আমাদের এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। আপনারা দেখেন এই মেশিনটি দিয়ে কিভাবে বোরিংয়ের কাজ করা হচ্ছে। আপনাদের যদি কারো এই মেশিনটি প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। এটি একটি 500 feet capacity hydraulic system machine. আমাদের কাছে তিন ক্যাটাগরির মেশিন আছে, 500 ফিট ক্যাপাসিটি, 1000 ফিট ক্যাপাসিটি, 1500 ফিট ক্যাপাসিটি। যার যেই ক্যাটাগরির মেশিন প্রয়োজন হয় আমরা সেইভাবে অর্ডার করলে আমরা নির্মাণ করে দেব। তা আপনারা যারা মেশিনটি নিতে আগ্রহী আছেন, তারা অতি দ্রুত আমার সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন লোক দিয়েই কাজ চালানো সম্ভব এই মেশিনটি দিয়ে। আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।